Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদেরকে ওয়েলকাম জানাই। তো আজকে হচ্ছে জন্মাষ্টমীর পরের দিন। তো আজকে আমরা যাচ্ছি সে দাদুর বাড়ি, যে কালকে ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম যে আমার মেয়ের মুখে প্রসাদ দিলাম, তো সেই দাদুর বাড়িতে আজকে হচ্ছে ভোগ। তো সবাই মিলে ভোগ খেতে যাচ্ছি রেডি সেডি হয়ে, তো দেখতে পাচ্ছ। আর আমার মেয়েকে দেখো একবার, ও ক্যামেরার দিকে কেমন করে তাকাচ্ছে। ও না একটু মানে মোবাইল আর টিভি হলে আর লাগে না, এমন করে তাকায় থাকে মানে যেন কত বড়। তো যাই হোক, তো আমরা এই কথা বলতে বলতে দাদুর বাড়ি পৌঁছেও গেছি। তো সেখানটা আমরা একবারে খাওয়া দাওয়া করে বসে পড়লাম সবার সাথে আড্ডা দিতে, যেহেতু সখীগণ একসাথে হলে যা হয়। তো তোমাদেরকে একবার প্রসাদগুলো দেখিয়ে দেই যে কী কী করছে। তো করছিল খিচুড়ি, সবজি, তালের বড়া, তারপর কি তালের ক্ষীর, মিষ্টান্ন। তো সব কিছু খাওয়া দাওয়ার পরে একটু আমরা একটু গল্প করলাম সবাই মিলে। তো গল্প করার পরে সব মানে দাদুদেরকে টাটা করে আমরা চলে গেলাম শপিং মলে। শপিং মলে একটু কেনাকাটি করে চলে এলাম বাড়িতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, like comment share করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।